নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে নতুন ছুটি ঘোষণা করা হয়েছে। কিছুদিন আগেই দুর্গাপূজার ছুটি কাটিয়ে স্কুলগুলি খুলেছে, আর তারপরে আবারও নতুন ছুটির ঘোষণা করা হয়েছে। বর্তমানে ছট পূজার ছুটি কিন্তু কাটিয়ে ওঠে, এরপর আবারও সামনে রয়েছে নতুন ছুটি, অর্থাৎ পুজোর পর আবারও যেন টানা একটা ছুটি দেখতে পাওয়া যাচ্ছে। তো সেই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট এবং নোটিশ প্রকাশ করা হয়েছে সেটা আলোচনা করব, অর্থাৎ সামনে কোন ছুটি রয়েছে এবং কোন তারিখে ছুটিটা রয়েছে, ছাত্রছাত্রীরা কত দিনের জন্য ছুটি পাবে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে প্রকাশ করা হয়েছে ছুটির নতুন নোটিশ, যেখানে ছুটির লিস্ট দেওয়া রয়েছে। তো কি বলা হয়েছে আমরা কিন্তু বিস্তারিত দেখব। তো দেখুন, প্রত্যেক বছরই যখন নতুন করে ক্লাস শুরু হয়, নতুন সেশন শুরু হয়, তখনই কিন্তু সেই বছরের যে ছুটির তালিকা সেটা আগে থেকেই প্রকাশ করা হয়ে থাকে শিক্ষা দপ্তরের তরফ থেকে। ঠিক তেমনই 2025 সালে কবে কবে স্কুলগুলি ছুটি থাকবে সেটা নিয়ে আগেই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ লিস্ট প্রকাশ করেছিল। আর সেই লিস্ট অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দেবো যে আগামীতে আর কতগুলো ছুটি রয়েছে, কারণ এই 2025 সাল প্রায় শেষ হতে চলল, বর্তমানে অক্টোবর শেষে নভেম্বর পড়তে চলল। তো এরপর কোন কোন ছুটিগুলো রয়েছে দেখুন। তো এই ছুটির তালিকাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসাবে কিন্তু ভাগ করা হয়েছে, যার মধ্যে রয়েছে প্রথম জানুয়ারি থেকে এপ্রিল, পরবর্তীতে কিন্তু রয়েছে মে মাস থেকে আগস্ট মাস, এবং তারপরে যেটা রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন, বর্তমানে তৃতীয় পর্ব কিন্তু চলছে, কারণ বর্তমানে অক্টোবর শেষ হতে চলল। ইতিমধ্যেই ছট পূজার যে ছুটি, সেই ছুটি কিন্তু হয়ে গেছে, অর্থাৎ ছট পূজার পর এবার নভেম্বর মাসের প্রথমের দিকেই কিন্তু একটি ছুটি রয়েছে। তো কি ছুটি দেখুন, গুরু নানকের জন্মদিন ও পার্শ্বনাথের রথযাত্রা। তো সেই উপলক্ষে কিন্তু ছুটি থাকবে স্কুলগুলো। তারিখটা দেখুন 5/11/2025, অর্থাৎ নভেম্বর মাসের 5 তারিখ বুধবার কিন্তু এই ছুটিটা রয়েছে। এছাড়াও নভেম্বর মাসে কিন্তু আরও একটি ছুটি রয়েছে, সেটা হচ্ছে যে বিরসা মুন্ডার জন্মদিন, সেটা হচ্ছে 15ই নভেম্বর শনিবার, অর্থাৎ 15 তারিখেও কিন্তু ছুটি থাকবে বিরসা মুন্ডার জন্মদিন উপলক্ষে। যেহেতু শনিবার এবং তারপর রবিবার এমনিতেই ছুটি, তাই পরপর কিন্তু দুটো ছুটি থাকছে। তো নভেম্বর মাসে যে ছুটি, অর্থাৎ নভেম্বর মাসের শুরুতেই কিন্তু 5 তারিখে একটি ছুটি রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম বুধবারে, কারণ নভেম্বর মাস পড়তে কিন্তু হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। আর তারপর আপনাদের জন্য এই সামনে একটা ছুটি রয়েছে 5 তারিখ, আর তারপর রয়েছে 15 তারিখে। তো এই ছুটি কিন্তু রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো পরবর্তীকালে গুরুত্বপূর্ণ ছুটির আপডেটগুলো পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।